দেখো বিছানা পরিষ্কার করে নিয়েছি, বাবু চলে যাওয়ার পরে বই খাতা ওর এখানে গুছিয়ে দিয়েছি, দিয়ে দেখো আর ওখানে ওই জামা কাপড়টা এখানে দিয়ে দিয়েছি, আর ভিজে প্যান্টটা হচ্ছে জানলার মধ্যে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এখন আর ছাদে যেতে পারছি না, এত রোদ্দুরের গরমে ছাদে যেতে গেলে মানে অবস্থা খারাপ। আমারও বাসি জামা কাপড়টা এখানে দিয়ে দিয়েছি, ছাদে তো জামা কাপড়ের রং তো চটে যাবে, আর নিজে আনতে গেলেও মা পা একদম পুড়ে ছাই হয়ে যায়, তো সেই জন্য আর আমার ভালো লাগে না ছাদে উঠতে, তো এখানে দিয়ে দিই। আর গাছটাতে একটু জল দেব, গাছটা একটু জল দেবো। আর এই দেখো আর একটা গাছ বেরিয়েছে, রোদ্দুরের এতে বুঝতে পারছো কি না জানি না, একটু জল দিয়ে দেবো। আর এই গাছটা যেন আসলে রোদ্দুর পায় তো সেই জন্য যেন মানি প্লান্টটা মরে যাওয়ার মতো অবস্থা অবস্থা হয়েছে, অথচ রান্নাঘরে যেটা আছে খুব সুন্দর আছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। এটা হচ্ছে বুধবারের ব্লগ, তো নিয়ে চলে এসেছি তোমাদের কাছে।
বাবু ঘড়ি সমস্ত গুছিয়ে এখানটা এগুলো ওদের বের করাই থাকে। এবার ঘর দালানটা মুছে নেব। ভাত আর এখানে পটল আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, তো বাবু খেয়ে চলে গেছে। আর এঁচোড়ের তরকারি অল্প একটু করে দিয়েছিলাম ওর মতো, এখন এঁচোড়ের তরকারিটা করব। আর সমস্ত কাটাকাটি করে নিয়েছিলাম সকালবেলায়, কিন্তু অতটা তরকারি একসাথে করতে পারিনি।
মানে সকালে না, রাত্রে আর কি সন্ধ্যের দিকে বসে আমি সমস্ত কাটাকাটি কেটে মানে করে নিই। আর কিন্তু পেঁয়াজ রসুন আদা এগুলো কিন্তু আমি সকালেই কাটাকুটি করেছি। আর দেখো তারপর রান্নাটা মানে ওগুলো হয়ে গেছে, কিন্তু এই রান্নাটা এখনও বাকি আছে, সেই জন্য একা হাতে করতে গিয়ে আর পেঁয়াজ টিয়াজ আমি রাত্রে কেটে রাখি না। আর দেখো এঁচোড় রান্না করতে গেলে কিন্তু অনেকটা পরিমাণেই তেল লাগে, যেহেতু গাছ পাঁটা, তো মানে পাঁঠার মাংস যেমন অনেকটা পরিমাণে তেল দিতে হয়, তো এর মধ্যেও কিন্তু অনেক তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা ফোড়ন। তো চলো রান্নাটা সেরে নিই, রান্নাটা হয়তো সবটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না।
তো এঁচোড়টা ঢাকা দিয়ে দিয়েছি, চলো এখন যাব ঘর মুছতে। আর এখানে বাসন মোটামুটি মেজে ধুয়ে নিয়েছি, আর এই মানে এঁচোড় ছিল সিদ্ধ করা, সেটা আর কি আছে। তো চলো বন্ধুরা এঁচোড়টা হতে থাক, মানে কষানো হোক আর তেলের মধ্যে, ততক্ষণ আমি ঘরটা তো মুছে নিয়ে এসেছি, কিন্তু মানে আসবাবপত্রগুলো মুছেছি, কিন্তু ঘরটা এখনও মোছা হয়নি, বাবুর ঘরটা, তো ওই ঘরগুলো মোছা হয়ে গেছে। তো এটা এখন মুছে নেব। তরকারিটা ততক্ষণ কষা কষানো হোক, মানে তেলের মধ্যে একদম লো আঁচে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে মানে পেঁয়াজের যে জল বেরোবে তার সাথে কষানো হবে। তো চলো এখন আমি ঘরটা মুছে নিই।
তো ঘর তো ঝেড়ে নিয়েছিলাম, মানে ওই আসবাবপত্রগুলো মুছে টুছে নিয়েছিলাম, কিন্তু মুছতে মুছতে আবার তরকারি জানো তো বসালে তার মধ্যে ধরে যাওয়ার ভয় থাকে, তাই একটু মাঝে মাঝে ওখানে গিয়ে মানে নাড়াচাড়া দিয়ে আসছি। তো তারপর দেখো এখানে আবার তরকারিটা ঢাকা দিয়ে আমি কিন্তু ঘরগুলো মুছে নিচ্ছি, কারণ এভাবে যদি সব কিছু একসাথে না করে নেওয়া যায় তাহলে কিন্তু নিজেদের জন্য কোনো সময়ই বাঁচে না, সারাদিনই তাহলে কাজ করে যেতে হবে। তারপর তো একা হাতে জানো এরপর মানে সমস্ত কিছু করার পর কিন্তু আমাকে পুজোটাও সারতে হবে। তো সেই জন্য আর একদিকে মানে তরকারি হচ্ছে আমার, কিন্তু আরেকদিকে এইভাবে আমি সমস্ত কাজগুলো করে নিই। তো দেখো এইদিকে কাজগুলো সেরে নিয়ে তারপর কিন্তু বাসন টাসনগুলো গুছিয়ে নিতে হবে। আর এখানে দেখো বাবুর হচ্ছে জুতোটা থাকে, ও মানে এই জুতোটা পরে ওদিকটা রেখে দেবো, কারণ দরজার সামনে জুতোটা থাকবে না। ও ওই পরে লাস্টে আর কি পরেছিল, পরে এখানে স্কুলে চলে যাওয়ার সময় খুলে রেখেছে। তো ঘরের মধ্যেই থাকে, আমিও যেমন একটা জুতো পরি, ও মানে বাড়িতে এমনি সবসময় জুতো পরে, তো সেই জন্য চটি, হাওয়াই চটি তো সাইডে করে রেখে দিলাম। আর এইভাবেই দেখো মাঝে মাঝে কিন্তু আমি তরকারিটা মানে যেহেতু তরকারিটা ধরে যাবে আর লো আঁচে বসিয়েছি, এটা কিন্তু একদম কষানো হচ্ছে, তো সেই জন্য মাঝে মধ্যেই আমার অন্যান্য কাজগুলো আমি করে নিতে পারছি। তো দেখো সমস্ত কাজগুলো এভাবে কিন্তু গুছিয়ে নিলে আমাদের সব দিকটাই বজায় থাকে।
দেখো সমস্ত বাসন টাসন গুছিয়ে কিন্তু তুলে রেখে দেওয়ার পর আমি এখানটায় মুছে নিলাম। আর জল থাকলে আর কি পোকা হয়, তো এমনিও মানে মাছি টাছি বসবে আর ভিজে হয়ে থাকবে, সেই জন্য এভাবে মুছে নিলাম। আর এইগুলো পটগুলো যে গাছ ছিল মানি প্লান্ট, আরেকটা কি গাছ জানি না, তো ওগুলো আর কি ভালো করে ধুয়ে এভাবে জলটা পাল্টে দিলাম। আর ওই গাছটার জল মানে গাছটাকে শুদ্ধ ধুয়ে দিলাম সমস্ত, আর জলও দিয়ে দিলাম একটু। রান্না কমপ্লিট হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, পাঁচ মিনিট ফাস্ট আছে। আর এদিকে এখন আমি একটু স্নান সেরে নেব, তারপর পুজোটা সেরে নেব।
তো রান্না কমপ্লিট হয়ে গেল, এবার চলো স্নান সেরে পুজো সেরে তারপর একটু বিশ্রাম নেব। ঘেমে গেছি পুরো, আর পাচ্ছি না। আর প্রচণ্ড প্রচণ্ড মানে কালকে তবু একটু হাওয়া চালাচ্ছিলো, আজকে তো একদম হাওয়াও চালাচ্ছে না সেভাবে, প্রচণ্ড গরম হচ্ছে। চলো আর পাচ্ছি না, এবার স্নান সেরে পুজো সেরে নিই, তারপর একটু বিশ্রাম নেব।
তো আমি স্নান সেরে চলে এসেছি, আর এবার একটু সিঁদুর আর টিপ পরে তারপর পুজো করতে চলে যাব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরাও এভাবেই পাশে থেকো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাই মিলে আনন্দ করে জীবনগুলো কাটাও। কারণ আমাদের জীবন সত্যিই বেশি দিনের, মানে কত অল্প সময়ে দেখছো তো বেড়াতে গিয়ে কাশ্মীরে কত মানুষ মারা গেল। মানে জীবনে সত্যি প্রতিটা মুহূর্তকে আনন্দের সঙ্গে বেঁচে থাকাটাই হলো জীবন। কারণ জীবনে কতটা মুহূর্ত কার জন্য আছে আমরা কেউ কিছু জানি না। তো চলো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সত্যিই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর এই কামনাই ঠাকুরের কাছে করি। তোমরাও আমাদের জন্য ভালো থাকার কামনা করো ঠাকুরের কাছে। টাটা। আর সিঁদুরটা পরছি, সিঁদুরটা অনেকক্ষণ ধরে দেখো, মানে সব সময় আমি খুব বেশি তেল মাখতে পারি না, তেল মাখলে আমার এমনি চুলটা দেখছো তো কোঁচকানো, মানে শুকোতে তো অনেক সময় লাগে।
চলো এবার পুজোটা সেরে নিই। আর স্নান সারা হয়ে গেছে, আর এখন ঘড়িতে একটা বাজে।